মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এটা হচ্ছে কি 63টা হচ্ছে কি মৌলকে পারমাণবিক ভর দিয়ে মেন্ডেলিভ সাজাইছিল। হ্যাঁ, 12টা পর্যায়ে 8টা গ্রুপ ছিল। তারপর হচ্ছে আধুনিক পর্যায় সূত্র হচ্ছে বোরের পর্যায় সারণী সূত্র, এটা হচ্ছে পারমাণবিক সংখ্যা নিয়ে বোরের পর্যায় সারণী। তারপর হচ্ছে কি বিজ্ঞানী বোর হচ্ছে কি ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে। তারপর হচ্ছে আধুনিক পর্যায় সারণীর ভিত্তি কি পারমাণবিক সংখ্যা, ইলেকট্রন বিন্যাস, এই দুইটা। হ্যাঁ, 118টা মৌল 2017 সালে হচ্ছে তোমার কি 113, 15, 17, 18, এগুলো লাগবে না। তারপর হচ্ছে কি এস ব্লক মৌল হচ্ছে 14টা, সাথে হচ্ছে কি হাইড্রোজেন, হিলিয়াম অবশ্যই আছে। পি ব্লক মৌল হচ্ছে 36টা, নিহেরিয়াম, ফ্লোবিরিয়াম, মস্কোভিয়াম, লিভারবিয়াম, টেনসিন, ওগেনাসন ইত্যাদি হচ্ছে হচ্ছে ইয়া কি হচ্ছে পি ব্লক মৌল। গ্রুপ 1 2 হচ্ছে কি, গ্রুপ 1 2 হচ্ছে এ, আর গ্রুপ 13 থেকে 18 হচ্ছে কি এ গ্রুপ। তারপর হচ্ছে 3 থেকে 12 পর্যন্ত বি গ্রুপ, 8 9 10 এগুলো সম্ভবত বি গ্রুপের অন্তর্ভুক্ত। ডি ব্লক মৌল হচ্ছে 41টা, স্ক্যানিয়াম থেকে জিঙ্ক পর্যন্ত, থোরিয়াম আছে। হ্যাঁ, ডি ব্লক মৌলের সংখ্যা হচ্ছে থোরিয়াম, ইয়েটি আছে, ক্যাডমিয়াম, ইট্রিয়াম। ডি অরবিটালে 1 থেকে 9টা ইলেকট্রন, পরিবর্তনশীল যোজ্যতা, রঙিন যৌগ, জটিল যৌগ, প্রভাবক রূপে ক্রিয়া করে, প্যারাচুম্বকীয় ধর্ম প্রদর্শন করে, এগুলো হচ্ছে কি অবস্থান্তর মৌল। ব্যতিক্রম হচ্ছে কি স্ক্যান্ডিয়াম, জিঙ্ক হচ্ছে অবস্থান্তর মৌল নয়। এ ব্লক মৌল হচ্ছে কি ল্যান্থানাম থেকে হচ্ছে লুটেনশিয়াম পর্যন্ত। হ্যাঁ, এ ব্লক মৌল হচ্ছে মোট হচ্ছে 27টা, স্ক্যান্ডিয়াম, ইট্রিয়াম সহ 17টি মৌলকে, হ্যাঁ, ল্যান্থানাইট সিরিজের 15টা মৌল এবং স্ক্যান্ডিয়াম, ইট্রিয়াম এই সহ 17টা মৌলকে হচ্ছে বিরল মৃত্তিকা ধাতু বলা হয়, বুঝছো? এটা হচ্ছে ফ্লুরোসিংস তৈরিতে, উচ্চ তাপমাত্রা, সুপার কন্ডাক্টিভিটি কাজে, কম্পিউটার এবং ইলেকট্রনিক্স যন্ত্রপাতিতে এ ব্লক মৌলসমূহ ব্যবহার করা হয়। এইসব ধাতুর কি আছে? চৌম্বক এবং বিদ্যুৎ রাসায়নিক ধর্ম আছে, বিশেষ বৈশিষ্ট্য থাকা ইউভি ফ্লুরেসেন্স লিঙ্ক, এগুলো হচ্ছে এ ব্লক মৌল শেষ। অ্যাক্টিনিয়াম আর থোরিয়াম হচ্ছে কি 89 90, এগুলো হচ্ছে কি এ ব্লক মৌল নয়। আবার হচ্ছে অন্তঃ অবস্থান্তর মৌল কি F1 হতে F13 পর্যন্ত ইলেকট্রন থাকতে হয়, তাহলে অন্তঃ অবস্থান্তর মৌল, যেমন সেরিয়াম নয় কিন্তু। এস ব্লক মৌল হচ্ছে সর্বশক্তি স্তরে বহিস্থ ইলেকট্রন সংখ্যা, পি ব্লক হচ্ছে 10+ সর্ববহিস্থ শক্তি স্তরে ইলেকট্রনের সংখ্যা, ডি ব্লক হচ্ছে কি n-1 d plus ns, আর হচ্ছে এ ব্লক মৌল হচ্ছে কি 3 নং সারির গ্রুপে অবস্থান, এ ব্লক মৌলই মানে 3 নং গ্রুপ। ল্যান্থানাইট থেকে লুটেনশিয়াম, অ্যাক্টিনাইট থেকে লরেন্সিয়াম, 57 থেকে 71, 89 থেকে 103। হাইড্রোজেন হচ্ছে দুষ্ট মৌল, আর হচ্ছে এখানে 15 নম্বর গ্রুপ হচ্ছে নিকোজেন, 7 নাইট্রোজেন, ফসফরাস, আর্সেনিক, স্টেবিয়াম। আর হচ্ছে চালকোজেন কি অক্সিজেন, সালফার, সেলেনিয়াম, টেলেরিয়াম, এগুলো হচ্ছে চালকনিক বা আকনিক উৎপন্নকারী 16। আর সেতু মৌল হচ্ছে কি গ্রুপ 18, হিলিয়াম হচ্ছে কি সেতু মৌল। ল্যান্থানাম, অ্যাক্টিনিয়াম, থোরিয়াম 57, 89, 90, এগুলো হচ্ছে কি এ ব্লক মৌল নয়। এস ব্লক মৌলেরগুলো কি হচ্ছে কি তোমার গ্রুপ এবং গ্রুপ 1-এ 13টা মৌল, হিলিয়াম সহ মোট 14টা এস ব্লকের মৌল। এটা হচ্ছে ক্ষার ধাতু বা অ্যালকালি, ক্ষার ধাতু আর মৃৎক্ষার ধাতু নামে পরিচিত।
এগুলো পানির সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস তৈরি করে। আবার হচ্ছে বাইকার্বনেটের সরি ক্যালসিয়াম কার্বনেটের সাথে কার্বনেট ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম হচ্ছে আবার ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম কার্বনেট লবণ মাটি বা মৃত্তিকায় পাওয়া যায়, এই জন্য 2 নম্বর গ্রুপটা হচ্ছে কি মৃৎক্ষার ধাতু। এস ব্লকের মৌল হচ্ছে তেমন গুরুত্বপূর্ণ না। এস ব্লকের মৌল হচ্ছে তোমার কি, এস ব্লকের মৌল হচ্ছে তোমার বিজোড় ইলেকট্রন থাকে না, যার কারণে হচ্ছে তোমার আকর্ষণ বিকর্ষণ, আকর্ষণ নেই বিকর্ষণ আছে। এস ব্লকের মৌলগুলো হচ্ছে বর্ণহীন, ব্যতিক্রম হচ্ছে ম্যাঙ্গানিট আর হচ্ছে ডাইক্রোমেট, এগুলো হচ্ছে বর্ণযুক্ত শুধু। বিজোড় ইলেকট্রন নাই, ডায়াম্যাগনেটিক চুম্বক ক্ষেত্র দ্বারা বিকশিত হয়, তীব্র তড়িৎ ধনাত্মক মৌল এস ব্লকগুলা। তারপর তীব্র বিজারক রূপে কাজ করে, শুধু হচ্ছে বেরিলিয়াম ম্যাগনেসিয়াম বা হচ্ছে এস ব্লকের মৌলসমূহ বুনসেন শিকার বার্নারে হচ্ছে বৈশিষ্ট্যপূর্ণ রং দেয় না। তারপর হচ্ছে কি বিশেষ কোনো ধর্ম বর্ণ সৃষ্টি হয় না বেরিলিয়াম ম্যাগনেসিয়ামের। তারপর হচ্ছে কি বেরিলিয়াম ব্যতীত এস ব্লকের অন্য সব ধাতু হচ্ছে যৌগ আয়নিক গঠন করে, বেরিলিয়াম বাদে এস ব্লকের বাকি সবাই হচ্ছে আয়নিক যৌগ গঠন করে। আর লিথিয়াম হচ্ছে আয়নিক গঠন না করে সমযোজী বন্ধন গঠন করে লিথিয়াম। গ্রুপ একের মৌলগুলো হচ্ছে তোমার হচ্ছে গ্রুপ একের মৌলগুলো এগুলো হচ্ছে ক্ষার প্যারাম্যাগনেটিক, আর গ্রুপ 2 হচ্ছে মৃৎক্ষার, এই জন্য ডায়াম্যাগনেটিক। আর এই লিথিয়ামের গলনাঙ্ক 180, সিজিয়ামের গলনাঙ্ক 28, বেরিলিয়ামের গলনাঙ্ক 1278, রেডিয়ামের গলনাঙ্ক 700। অধিক ব্যবহৃত সবল ক্ষার বা অ্যালকালি দ্রবণ হচ্ছে তোমার কি potassium hydroxide, sodium hydroxide, lithium hydroxide. Lithium hydroxide কিন্তু এই যে সমযোজী গঠন করে, আয়নিক গঠন করে না। এস ব্লকেরগুলো আয়নিক গঠন করার কথা। নাইট্রেটগুলো কি এস ব্লকের মৌলগুলো কি নাইট্রাইড এবং হচ্ছে ধাতব কার্বাইড, নাইট্রাইড এবং ধাতব কার্বাইডের সাথে বিক্রিয়া করে তোমার হচ্ছে ইয়া তৈরি করে, আর্দ্র বিশ্লেষিত হয়ে অ্যাসিটিলিন ও ধাতব হাইড্রোক্সাইড উৎপন্ন করে। এটা জীবনও মনে থাকবে না। কার্বাইড থেকে হচ্ছে কাইন, নাইট্রেট থেকে হচ্ছে অ্যামোনিয়া, কার্বাইড থেকে এই যে অ্যালকাইন আর হচ্ছে নাইট্রেট থেকে এই যে অ্যামোনিয়া সৃষ্টি করে। এস ব্লক আর পি ব্লকের মৌলগুলোকে আদর্শ এবং প্রতিনিধি মৌল বলা হয়। হ্যাঁ, এরা হচ্ছে আউবাউ নীতি মেনে চলে। প্লাম্বামের ভর হচ্ছে 82। এখানে হচ্ছে কি দ্বিতীয় তৃতীয় পর্যায় হচ্ছে আদর্শ পর্যায়, আর এসপি ব্লক হচ্ছে কি আদর্শ প্রতিনিধি মৌল। হ্যাঁ, তারপর হচ্ছে কি এখানে ধাতু 12টা, পি ব্লক মৌল মোট হচ্ছে 36টা, তার মধ্যে হচ্ছে কি ধাতু 12টা এবং গ্রাফাইট বাদে বাকি সব মৌল হচ্ছে বিদ্যুৎ কুপরিবাহী, তাপ পরিবাহী। অপধাতু বা মেটালয়েড বলা হয় হচ্ছে boron, silicon, arsenic, silicon, boron, silicon, arsenic, germanium, stibnium, tellurium. এরা হচ্ছে তড়িৎ ঋণাত্মক ধাতু। জারণ ক্ষমতা হচ্ছে তোমার ক্রমশ বৃদ্ধি হয়, বাম থেকে ডানে জারণ ক্ষমতা বৃদ্ধি পায়, পরিবর্তনশীল জারণ সংখ্যা দেখায়, সমুদ্র লবণ প্রস্তুতকারী। ধাতব অক্সাইড, সালফার অক্সাইড হচ্ছে আকরিক রূপে থাকে, এই জন্য হচ্ছে 15 নম্বর গ্রুপে যে চালকোজেন বলা হয়, 16 নম্বর মৌলসমূহকে তো 16 নম্বর গ্রুপকে চালকোজেন বলা হয়, 15 নম্বর অবশ্যই নিকোজেন। তারপর হচ্ছে কি ফ্লোরিন, ক্লোরিন এটি 17 সামুদ্রিক লবণ প্রস্তুতকারী।
এবার হচ্ছে এই নিষ্ক্রিয় গ্যাস গ্রুপ 18, যেহেতু পি ব্লক 13 থেকে 18 নিষ্ক্রিয় গ্যাস। হিলিয়াম হচ্ছে কি সবচেয়ে হালকা গ্যাস, এটা হচ্ছে অদাহ্য হিলিয়াম হালকা গ্যাস অদাহ্য। তারপর হিলিয়ামের তুলনায় হাইড্রোজেন গ্যাসটা কি, হাইড্রোজেনের তুলনায় হিলিয়াম গ্যাসটা হচ্ছে উত্তোলন ক্ষমতা বেশি, 92%। হ্যাঁ, পানির নিচে ডুবুরিগণ যখন শ্বাস প্রশ্বাসে অক্সিজেন সিলিন্ডার ব্যবহার করে তখন হচ্ছে কি 80% হিলিয়াম, মানে বেশিটাই হিলিয়াম, 20% অক্সিজেন ব্যবহার করে। নিয়ন হচ্ছে কি কুয়াশার মধ্যে হচ্ছে লাল বর্ণের কুয়াশার মধ্যেও বিদ্যমান। আবার সবুজ নীল বর্ণ বাল্বে হচ্ছে অন্যান্য নিষ্ক্রিয় গ্যাস মার্কারি বাষ্প, সবুজ নীল বর্ণের বাল্বে, সবুজ নীল বর্ণের বাল্বে হচ্ছে মার্কারি গ্যাস মিশ্রিত। পাইলটগণ ব্যবহার করে এই যে নিয়ন লাল রং ব্যবহার করে। আর্গন গ্যাস হচ্ছে কি নিষ্ক্রিয় গ্যাস সমূহের মধ্যে আর্গনের পরিমাণ সবচেয়ে বেশি, 0.93%, 0.3%। বৈদ্যুতিক বাল্বে নিষ্ক্রিয় পরিবেশ রূপে, বৈদ্যুতিক বাল্বে নিষ্ক্রিয় পরিবেশ রূপে আর্গনটা ব্যবহৃত হয়। এখানে হচ্ছে দেখো জারণ ক্ষমতা, হ্যাঁ জারণ ক্ষমতা হচ্ছে মানে কি বিজারণ, জারণ ক্ষমতাটাই হচ্ছে কি বিজারণ। ক্রিপ্টন যেন হচ্ছে ফটোগ্রাফি ফ্ল্যাশ তৈরিতে, রেডন ক্যান্সার চিকিৎসা, এটা সবাই জানি। পি ব্লক আর ডি ব্লকের গুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। পি ব্লকের মৌলসমূহ অক্সিজেন, ক্লোরিন, নাইট্রোজেনের সাথে উচ্চ চাপে বিয়োগ করিয়া দ্বিমৌল যৌগ এবং ক্লোরাইড, অক্সাইড, নাইট্রেট যৌগ গঠন করে, উভধর্মী যৌগ গঠন করে অ্যালুমিনিয়াম অক্সাইড, তারপর ধাতব ক্লোরাইড, নাইট্রেটে আত্মবিশ্লেষণ করে। এটা আমি বুঝলাম না, অত কিছু দরকার নেই। তারপর সর্বনিম্ন স্থায়ী নিউক্লিয়াস হচ্ছে বিসমাথের পর বিসমাথ, তারপরগুলো হচ্ছে সব তেজস্ক্রিয়, সব ইলেকট্রন বেশি তো তেজস্ক্রিয়। তারপর হচ্ছে AlCl3, AlCl3 dimer Al2Cl6, হ্যাঁ গঠন করে 180 ডিগ্রি সেলসিয়াস হইলে AlCl3-তে পরিণত হয়। তারপর হচ্ছে বাষ্পীভূত হয় ডাইমানুতে 6টি ক্লোরিন পরমাণুতে মুক্ত জোড় ইলেকট্রন হচ্ছে 16টা। অ্যাসিডের এইচকে প্রতিস্থাপন করতে পারে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তারপর হচ্ছে কি অনুরূপভাবে অ্যালুমিনিয়াম নাইট্রিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম অক্সাইড এবং NO2 gas, NO2 গ্যাসটা হচ্ছে বাদামি, এটা সংরক্ষণ করতে হয়। এগুলো এত কিছু জীবনে মনে থাকবে না। তারপর হচ্ছে অক্সিজেনের সাথে, হ্যাঁ গ্রুপ 14 অক্সিজেন অম্লধর্মী, কার্বন ডাইঅক্সাইড, সিলিকন ডাইঅক্সাইড এগুলো হচ্ছে অম্লধর্মী। জারণধর্মী হচ্ছে কি প্লাম্বাম O2, SnO2 এগুলো হচ্ছে কি জারণধর্মী। হ্যাঁ আবার SnO2 এবং প্লাম্বাম SnO2 PbO এটা হচ্ছে কি উভধর্মী। এই যে সোডিয়াম স্ট্যানাইট, সোডিয়াম প্লাম্বাইট এগুলো গঠন করে। স্বাভাবিক অবস্থায় কার্বন ডাইঅক্সাইড গ্যাস, কিন্তু সিলিকন ডাইঅক্সাইড কঠিন পদার্থ। শুষ্ক বরফ বা কঠিন কার্বন ডাইঅক্সাইডের গলনাঙ্ক হচ্ছে -56 ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ শুষ্ক বরফ বা কঠিন কার্বন ডাইঅক্সাইড -56 ডিগ্রি সেলসিয়াস। তারপর হচ্ছে কি সিলিকন ডাইঅক্সাইড হচ্ছে একটা পলিমার যৌগ, বৃহদাকার পলিমার যৌগ। একটা সিলিকন পরমাণু 4টা অক্সিজেন পরমাণুর সাথে আর একটা অক্সিজেন পরমাণু 2টা সিলিকন পরমাণুর সাথে যুক্ত হয়ে এই চতুস্তলকীয় গঠন গঠন করে। এই সিলিকন ডাইঅক্সাইডের স্ফুটনাঙ্ক গলনাঙ্ক অনেক বেশি, গলনাঙ্ক 1610, তাহলে স্ফুটনাঙ্ক 2230 ডিগ্রি সেলসিয়াস। কেলাসাকার পদার্থ, কঠিন কেলাসাকার পদার্থ সিলিকন ডাইঅক্সাইড। পানিতে দ্রবণীয়তা শর্ত হচ্ছে কি কেন্দ্রীয় পরমাণুর ফাঁকা ডি অরবিটাল থাকা লাগবে, সেই ডি অরবিটালে অক্সিজেন পরমাণুর নিঃসঙ্গ ইলেকট্রন যুগল সন্নিবেশ বন্ধন গঠন করবে, তাইলেই হচ্ছে CCl4 পানিতে আর্দ্র বিশ্লেষিত হইত।
তারপর হচ্ছে কি তোমার হচ্ছে নিষ্ক্রিয় গ্যাসের পর সবচেয়ে নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে নাইট্রোজেন। নাইট্রোজেনের 5টা অক্সাইড, ফসফরাসের 4টা অক্সাইড। হ্যাঁ, ফসফরাসের স্থায়ী অক্সাইড কিন্তু আবার 2টা মাত্র। গ্রুপ 15 হচ্ছে নিকোজেন। নিকোজেন শ্বাসরোধককারী, নাইট্রোজেন একটি শ্বাসরোধককারী। নাইট্রোজেনের হচ্ছে তোমার কি বন্ধন দূরত্ব, N2 এর বন্ধন দূরত্ব হচ্ছে 0.1098 ন্যানোমিটার। তারপর হচ্ছে কি N2O এবং NO এই দুইটা হচ্ছে কি নিরপেক্ষ। N2O3 হচ্ছে তোমার কি N2O3, N2O4 বা NO2 আর N2O5। হ্যাঁ, N2O5 এটা হচ্ছে কি অম্লীয়। নাইট্রোজেন এই যে হ্যালাইডগুলোর মধ্যে NF3 হচ্ছে বেশি সুস্থিত, আর হচ্ছে NCl3, NBr3, NI3 এগুলো হচ্ছে কি বিস্ফোরণ প্রবণ হয়। NCl3, NBr3, NI3 বিস্ফোরণ প্রবণ হয়। তারপর ফসফরাস কি ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন এগুলোর সাথে হচ্ছে টেট্রাহ্যালাইড, পেন্টাহ্যালাইড গঠন করে, যেমন ওই যে PCl5 ইত্যাদি। তারপরে এই যে ফসফরাসের ওই যে দুইটা স্থায়ী হচ্ছে কি P2O3 আর P2 phosphorus trioxide, পেন্টাঅক্সাইড, এই দুটো হচ্ছে স্থায়ী। তারপর হচ্ছে N2O NO হচ্ছে গ্যাস হচ্ছে কি নিরপেক্ষ। শ্বেত ফসফেটকে উত্তপ্ত করলে হচ্ছে কি ফসফিন এবং সোডিয়াম হাইপোফসফাইট। তারপর এটা জানি না নাইট্রোজেনের সাথে হাইড্রোজেনের অ্যামোনিয়া বিক্রিয়া করছে 500 ডিগ্রি সেলসিয়াস 200 ATM, এটা হচ্ছে ফেরাম। তো এই যে অ্যাসিড অ্যানহাইড্রাইড এটা হচ্ছে কি P2O5। হ্যাঁ, কম সংখ্যক পানি অণুর সাথে বিক্রিয়া করলে মেটাফসফরিক অ্যাসিড, আর বেশি সংখ্যক করলে হচ্ছে কি অর্থোফসফরিক অ্যাসিড গঠন করে P2O5। PH3 অপেক্ষা কি NH3 অধিক ক্ষার ধর্ম, NH3 অধিক ক্ষার ধর্ম প্রদর্শন করে। NF3 nitrogen এবং ফসফরাসের অন্যান্য হ্যালাইড হচ্ছে পানির সাথে আর্দ্র বিশ্লেষিত হয়, অন্যান্য হ্যালাইডগুলো পানির সাথে আর্দ্র বিশ্লেষিত হয় NF3 ব্যতীত। পড়াপড়ি কিছুই হবে না। গ্রুপ 16-এর অক্সিজেন হচ্ছে কি দ্বিতীয় অধিক তড়িৎ ঋণাত্মক, দ্বিতীয় লিস্টে হচ্ছে দ্বিতীয় অধিক তড়িৎ ঋণাত্মক মৌল। অক্সিজেন, সালফার, সেলেনিয়াম, টেলিনিয়াম হচ্ছে ঘটনা। ফ্লোরিন 4, ক্লোরিন 3 ও অক্সিজেন 3.5। শুধুমাত্র হচ্ছে OF2 গঠিত হয়। পানির অণুসমূহের মধ্যে আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধ থাকে, এই জন্য হচ্ছে পানি তরল। SF4 এবং SF6 হচ্ছে কি অষ্টতলকীয় গঠন। হ্যাঁ, তারপর হচ্ছে H2S, H2S হচ্ছে দুর্বল অ্যাসিড, H2O হচ্ছে প্রশম যৌগ বা উভধর্মী যৌগ। H2Sটা কি মলের গন্ধ, পচা ডিমের গন্ধ H2S। তারপরে যদি বলি, তারপরে এই যে দেখো গ্রুপ 17-এর মালপানি হচ্ছে তোমার ফ্লোরিন হচ্ছে ফিকে হলুদ, ফ্লোরিন ফিকে হলুদ, হ্যাঁ ক্লোরিন সবুজ বা হলুদ, ক্লোরিন সবুজ হলুদ। তারপর হচ্ছে গ্যাস ব্রোমিন, সবুজ ব্রোমিন হচ্ছে কি লাল বর্ণ, ব্রোমিন লাল বর্ণ, আয়োডিন গাঢ় বেগুনি, আয়োডিন গাঢ় বেগুনি। ফ্লোরিন ক্লোরিন ব্রোমিনে ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ বল বৃদ্ধির ক্রম হচ্ছে কি ফ্লোরিন ক্লোরিন ব্রোমিন আয়োডিন। হ্যাঁ, আয়োডিন এদিকে বেশি। হ্যাঁ, ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ বল, এগুলোর আকারও বড় কিন্তু। তারপর অ্যাস্টাটিয়ন পুরোপুরি কঠিন পদার্থ, অ্যাস্টাটিয়ন কি জানি না, কিন্তু অ্যাস্টাটিয়ন পুরোপুরি কঠিন পদার্থ।
তারপর এই গ্রুপ 17গুলোকে হচ্ছে সামুদ্রিক লবণ বা হ্যালোজেন্স বলে। এরা হচ্ছে কি শক্তিশালী জারক, হ্যাঁ, এরা হচ্ছে শক্তিশালী জারক। আর হচ্ছে কি এফ, এফ হচ্ছে সর্বাধিক তড়িৎ ঋণাত্মক সক্রিয় ধাতব মৌল। ফ্লোরিন, ফ্লোরিন হচ্ছে কি সর্বাধিক তড়িৎ ঋণাত্মক সক্রিয় অধাতব মৌল। কম তড়িৎ ঋণাত্মক হ্যালোজেন আর বেশি তড়িৎ ঋণাত্মক হ্যালোজেন মিলে হচ্ছে কি আন্তঃ হ্যালোজেন গঠন করে। যেমন হচ্ছে দেখো এই যে HF, HCl, HBr, এগুলো থেকে হচ্ছে গঠন করিয়া কই গেল, কোথায় যে গেল, এই যে IF5, IF4, iodine pentachloride, iodine tetrafluoride এগুলা গঠন করে, হ্যাঁ, IF2, IF7 এটা। HF এর স্ফুটনাঙ্ক দেখো হচ্ছে 19.5 ডিগ্রি সেলসিয়াস, 19.5 ডিগ্রি সেলসিয়াস। তারপর হচ্ছে অবশ্যই অবশ্যই হাইড্রোজেন বন্ধনকে F O N A, তার মধ্যে HF আছে, হ্যাঁ, এগুলো হচ্ছে হাইড্রোজেন বন্ধন অবশ্যই আছে। হ্যালোজেন হাইড্রো অ্যাসিড, হ্যাঁ, হ্যালোজেন হাইড্রো অ্যাসিডগুলোর হচ্ছে এই যে শক্তিক্রম, শক্তিক্রম দেখো iodine, bromine, fluorine, chlorine, bromine, iodine, আয়োডিনের বেশি হাইড্রো অ্যাসিড, হ্যাঁ, হ্যালোজেন হাইড্রাইড, এগুলো halogen hydride, HI, HBr, HCl, HF। এদের মধ্যে সবচেয়ে দুর্বল হচ্ছে HF হচ্ছে সবচেয়ে দুর্বল। অসামঞ্জস্যতা বিক্রিয়া হচ্ছে কি পানির সাথে ক্লোরিনের বিক্রিয়া হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং এই যে ক্লোরিক অ্যাসিড উৎপন্ন করে, হ্যাঁ, দুইটি পর একই সাথে জারণ বিজারণ ঘটে, ক্লোরিন জারণ বিজারণ দুই, ক্লোরিন হচ্ছে জারক বিজারক উভয় রূপে কাজ করতে পারে। এই যে যেমন ক্লোরিনের সাথে পটাশিয়াম হাইড্রোক্সাইড, এই যে KCl minus, এই যে KOCl plus, এটা হচ্ছে অসামঞ্জস্যতা বিক্রিয়া, হ্যাঁ। তারপর এই যে JTF2, XCF4, XCF6, হ্যাঁ, 2 4 6, এটা হচ্ছে 2 4 6, 2 4 6 কি এই যে সংখ্যাগুলো 2 4 6, হ্যাঁ, এটাই বলছে sp3d, sp3d2, sp3d3। এটা হচ্ছে প্রথমটা কি, এই যে 2টা হচ্ছে সরলরৈখিক, তারপর সমতলীয় বর্গাকার, তারপর পঞ্চভুজীয় পিরামিড, হ্যাঁ। মুক্তজোড় ইলেকট্রন এই যে 3 2 1, 3 2 1, হ্যাঁ। তাহলে কি JTF2 হচ্ছে 2 হচ্ছে সরলরৈখিক, 3 হচ্ছে সমতলীয় বর্গাকার, 3 হচ্ছে পঞ্চভুজীয় পিরামিড। NCl3 হচ্ছে তোমার কি আর্দ্র বিশ্লেষিত হয়, কিন্তু NF3 আর্দ্র বিশ্লেষিত হয় না। PI5 গঠিত হয় না।